গেল বছর চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে নাচের সুযোগ পান ashna habib bhabna। নাচ শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় তাকে। স্লোগান দিয়ে আলোচনায় উঠে আসেন এই অভিনেত্রী। বেশ কয়েক প্রভাবশালী আওয়ামী লীগের নেতার চোখের মণি হয়ে ওঠেন এই অভিনেত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা ছিল নীরব, কিন্তু হঠাৎ নিজের খোলস পাল্টিয়ে শহীদ আবু সাইদের প্রশংসায় ভাসিয়েই পাল্টে দেয় নিজের খোলস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ডিবি প্রধান হারুনকে নিয়ে বায়োপিক বানানোর পরিকল্পনা করেন। নায়ক সাইমন সাদিক, তার বিপরীতে নায়িকা ঠিক হয়েছিলেন ভাবনা। কিন্তু সরকার পতনের পরে চুপিসারে ছবিটির আলোচনা বন্ধ হয়ে যায়। এর পরপরই পোল্টি নিয়ে ভাবনা নতুন করে মোড়ক ঘুরিয়ে এখন সাধু সন্ন্যাসী। এ প্রসঙ্গে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও সম্ভব হয়নি। মূলত নিজেকে আলোচনায় রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন এই অভিনেত্রী। নিজ উদ্যোগে গেল কান চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন ashna habib bhabna। বিভিন্ন সময়ের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় জানান দিয়েছিলেন তার অবস্থান। আসলেই কান চলচ্চিত্রে সেখানে তার কোনো কাজ ছিল না, বরং সেখানে গিয়ে অশ্লীল পোশাকের ছড়াছড়িতেই ব্যস্ত ছিল এই নায়িকা। তবে আলোচনা আর সমালোচনার জন্ম দিয়ে তিনি ঠিকই কান উৎসবে গিয়ে নাকি নতুন একটি ছবির চুক্তিবদ্ধ হওয়ার কথা কথা বললেও তার কোনো হদিস এখনো পাওয়া যায়নি। তবে ভাবনার ভাষ্যমতে মালয়েশিয়ায় বংশোদ্ভূত বাংলাদেশি এক নির্মাতা ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। ডিসেম্বরে নাকি শুটিং শুরু হবে মালয়েশিয়াতে। এছাড়া যাপিত জীবন নামে একটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। এটি পরিচালনা করেছেন হাবিবুর রহমান হাবিব। এছাড়া রাইসুল ইসলামের চারুলতা সিনেমা শুটিং করেছেন দুই থেকে তিন দিন। পুরো কাজই বাকি রয়েছে এখনো।